নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে যারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী কিংবা সহায়িকা পদে চাকরি করতে চান তাদের জন্য বিশাল বড় খুশির খবর। পশ্চিমবঙ্গে টোটাল পঁয়ত্রিশ হাজার শূন্য পদে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ শুরু হলো। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে প্রত্যেকটি ব্লকেই এই শূন্যপদ রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। তো হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের টোটাল পঁয়ত্রিশ হাজার শূন্য পদে উনিশ হাজার চারশো একাশিটি ICDS অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ শুরু হয়েছে, যেখানে মোট শূন্যপদ হচ্ছে পঁয়ত্রিশ হাজার, যেখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদেই শূন্যপদ রয়েছে আমাদের একুশ হাজার চারশো বিরানব্বইটি এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা অর্থাৎ ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার পদে শূন্যপদ রয়েছে তেরো হাজার নশো ছয়টি। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে নতুন যে নিয়োগ সেখানে যোগ্যতার কি পরিবর্তন হয়েছে, কোন যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন, বয়সের সময়সীমা এখানে কি রাখা হয়েছে, পাশাপাশি নতুন যে বেতন কাঠামো সেই বেতন কাঠামো কি রয়েছে। কারণ এর আগে নিয়োগ হতো, সেই নিয়োগের যে নিয়মাবলী সেখানে কিন্তু বেশ কিছু জিনিসের এখানে চেঞ্জ এসছে। সমস্ত কিছুই জানবো আমরা আজকের এই ভিডিওতে। তার আগে বলে দিতে চাই, তোমরা যদি ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার আপডেটগুলি প্রতিনিয়তই পেতে থাকো তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করে যাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিংবা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও। সেখানেই তোমরা ফর্ম ফিল আপের যাবতীয় লিঙ্ক সহ নোটিফিকেশানগুলি কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো শুরু করা যাক। তো তোমাদেরকে যেমনটা বললাম পঁয়ত্রিশ হাজার শূন্য পদে নিয়োগ হচ্ছে উনিশ হাজার চারশো একাশিটি ICDS অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই এই নিয়োগ হচ্ছে। কর্মী পদে একুশ হাজার চারশো বিরানব্বইটি শূন্যপদ, সহায়িকা পদে তেরো হাজার নশো ছয়টি শূন্যপদ। তোমরা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকায় দুটো পোস্টেই একজন প্রার্থী আবেদন করতে পারবে। তার জন্য এখানে যোগ্যতা কি রাখা হয়েছে? যোগ্যতা এর আগে যখন নিয়োগ হতো তখন কিন্তু যোগ্যতা ছিল আমাদের ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারতে এবং ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারতে। সেই যোগ্যতার কিন্তু এখানে পরিবর্তন আনা হয়েছে এবং এখানে যোগ্যতাতে তোমাদেরকে এইচএস পাস করতে হচ্ছে, ঠিক আছে? ICDS অঙ্গনওয়াড়ি কর্মী বলো কিংবা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা বলো, দুটি পোস্টের ক্ষেত্রেই কিন্তু তোমাদেরকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তারপরে আবেদন করতে পারবে। কোনো প্রার্থী যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকে সে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুটো পোস্টেই কিন্তু আবেদন করতে পারছে, ঠিক আছে? পাশাপাশি বয়স, তো বয়সের সময়সীমা এর আগে যখন আমাদের নিয়োগ হতো কি ছিল আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, এখানেও কিন্তু বিশাল বড় পরিবর্তন আনা হয়েছে এবং এখানে যারা জেনারেল প্রার্থী রয়েছে তাদেরকে বয়স কিন্তু এখানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারছো। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। বয়স ধরা হবে আমাদের এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী, ঠিক আছে, এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী বয়সে যারা জেনারেল আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। যারা ওবিসি রয়েছে তারা তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাচ্ছ এখানে, এবং আঠেরো থেকে আটত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো ওবিসিরা, ঠিক আছে। এবং যারা এসসি এসটি রয়েছে তারা পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে এখানে আঠেরো থেকে তোমরা চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো এখানে এসসি এবং এসটিরা, ঠিক আছে। তো এখানে দেখে নিলে বয়স। বেতন, বেতন আমাদের এখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেতন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আট হাজার প্লাস বেতন এখানে। এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে এখানে ছ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ ছ হাজার প্লাস বেতন কিন্তু তোমরা এখানে পাচ্ছ, ঠিক আছে। তো বন্ধুরা, এই নিয়োগটি কোন জেলায় কবে শুরু হচ্ছে? ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু এই নিয়োগ শুরু হয়ে গেছে, ঠিক আছে, যার ভিডিও তোমরা আমাদের এই চ্যানেলেই পেয়েছো এর আগে, যারা আমাদের চ্যানেলের মেম্বার রয়েছো। কিন্তু যারা এখনও সেই সকল আপডেটগুলি পাওনি, তোমাদেরকে বলি তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নাও যে কোন কোন জেলাতে শুরু হয়েছে। তবে পুরোপুরি এই যে পঁয়ত্রিশ হাজার শূন্য পদের নিয়োগের কথা, সেটি কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই শুরু হচ্ছে। তার জন্য প্রত্যেকটি জেলাতে কিন্তু একসঙ্গে এই পঁয়ত্রিশ হাজার শূন্য পদ প্রকাশিত হবে না, প্রত্যেকটি জেলার জন্য আলাদা আলাদা নোটিফিকেশান প্রকাশিত হবে এবং প্রত্যেকটি জেলাতে আলাদা আলাদাভাবে এই নিয়োগটি হবে। কোনো জেলাতে এক হাজার শূন্যপদ, কোনো জেলাতে দু হাজার, কোনো জেলাতে আড়াই হাজার পর্যন্ত শূন্যপদ তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো বাকি যে সকল জেলাগুলি রয়েছে যেখানে এখনও আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়নি, সেই সকল জেলাগুলিতে সামনের দিনেই তোমরা কিছুদিনের মধ্যেই নোটিফিকেশান পেয়ে যাবে এবং তোমাদের ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে। সো তোমরা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার দুটো পোস্টের জন্য খুব ভালো করে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, সামনের দিনেই তোমরা নোটিফিকেশান পেতে চলেছো। এবং অলরেডি আলিপুরদুয়ার জেলাতে কুড়ি ফেব্রুয়ারি থেকে কিন্তু ফর্ম ফিল আপ আমাদের শুরু হচ্ছে, এছাড়াও দু তিনটি জেলাতে শুরু হয়েছে, তোমরা দেখে নাও সেখান থেকে, ঠিক আছে। এবং তোমাদের নোটিফিকেশান বেরোনোর সঙ্গে সঙ্গে রিসেন্টলি সেই আপডেটগুলি পাওয়ার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে। আজকে ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। ধন্যবাদ।